হ্যালো বন্ধুরা, এই দেখো পূজা করা হয়ে গেছে। এই দেখো সবাইকে খেতে দেওয়া হয়েছে, ঠাকুরদেরকে প্রসাদ দেওয়া হয়েছে। গোপাল আছে, কার্তিক ঠাকুর আছে, মা মনসা আছে, মঙ্গলচণ্ডী আছে, কালী ঠাকুর আছে, শিব পার্বতী আছে, শিবলিঙ্গ আছে। সবাইকে প্রসাদ দিয়েছি থালাতে। কীভাবে দিয়েছি তোমাদের কাছে একটু শেয়ার করলাম, তোমরাও দেখো, তোমরা দর্শন করো, প্রণাম করো ঠাকুরকে একটু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি। আজকে বুধবার সকাল 8:30 থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো কী করছি না করছি দেখতে থাকো, ঠিক আছে? চলো এখন চা বসাবো। চলো বন্ধুরা, এই দেখো চা, এখন চা খাবো। চলো বাইরে ওই দেখায় তোমাদেরকে। দেখো কত রোদ উঠে গেছে, 9টা বাজে, কত রোদ দেখছো? প্রচুর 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 রোদ। কত রোদ উঠেছে সকাল সকাল, কত রোদ। এই দেখো 5টা হয়ে গেছে, সকালে জল খাবার 5টা। ছেলে স্কুল যাবে খেয়ে। এই যে 5টা, সকালে জল খাবার হয়ে গেছে। এই যে বাসন মাজা হয়ে গেছে। কী রান্না করেছি চলো দেখাই। গ্যাসও মোছা হয়ে গেছে। এই দেখো মুসুর ডাল করেছি, এই যে মুসুর ডাল। এই দেখো ভাত, ভাত আর করেছি এই যে ভুজিয়া, এই পড়লো আলু পোস্ত, আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা করেছি। এই যে ডিমের ভুজিয়া করেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর কিছু করিনি, এসবই করেছি আজকে। আজকে হচ্ছে বুধবার। চলো বন্ধুরা বাইরে ওইটা দেখাই। দেখো কত রোদ, বুঝতে পারছো কত রোদ? দেখো কত রোদ, কলপাটটাতে কত রোদ, রোদের মধ্যে বাসন মাজতে হলো আমাকে। কত রোদ দেখছো, কত রোদ। এই দেখো পুয়া বানিয়ে নিয়ে এসে আমার মেয়ে।
কেমন আছে খেতে? ভালো লাগছে খেতে? কিন্তু খুব ভালো ভালো লাগছে বন্ধুরা, সেই হয়েছে খেতে। তোমরা খাবে তো চলে আসো, কমেন্ট করে বলো কে কে খেতে আসবে আমার বাড়িতে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল নতুন ভিডিও আসছে, ঠিক আছে? টাটা, বাই বাই। আবার যেন বন্ধুদের সাথে দেখা হয়।